ভাই কাজে চলে যাওয়ার পর নতুন বউ বোবা ননদকে বলল,
দিদি, ও দিদি, একটু শুনবে? শোনো না দিদি, আমার আজ গা হাত পা খুব ব্যথা করছে, তুমি একটু বাসনগুলো ধুয়ে দেবে?
বোবা দিদি দীর্ঘশ্বাস ফেলে চুপচাপ কাজ করতে থাকে। সারাদিন সমস্ত কাজ দিদিটা করে, আর নতুন বউ পায়ের ওপরে পা তুলে বসে বসে আরাম করে আর সারাদিন শুয়ে বসে কাটায়। আর এইদিকে পেত্নীর এই নতুন বউয়ের এরকম কর্ম দেখে রাগ হতে থাকে। সে ভাবে এবার একটা কিছু করা দরকার।
দিদি, আমি কাজে গেলাম।
বোবা ননদ মনে মনে দুগ্গা দুগ্গা বলে আর ঠাকুর নমস্কার করে। আর এদিকে নতুন বউ মনে মনে বলতে থাকে,
আদিক্ষেতা দেখে আর বাঁচি না। নতুন আমাকে বিয়ে করেছে, কোথায় আমাকে ভালোবেসে ডেকে বলবি ওগো শুনছো আমি যাচ্ছি, তা না সারাক্ষণ শুধু দিদি আর দিদি। দাঁড়া, দিদির আজ মজা দেখাচ্ছি। দিদি শুনছো? শোনো না দিদি, আজ আমার ভালো লাগছে না, একটু রান্না করে দেবে?
বোবা ননদ মুখ বুজে সব কাজ করতে থাকে। এইদিকে পেত্নী ভাবতে থাকে,
দাঁড়া, মজা দেখাচ্ছি তোকে। এই বোবা মেয়েটার জন্যই আজ আমি 5 বছর এইখানে নিশ্চিন্তে আছি, এর কোনো কষ্ট আমি হতে দেব না। এই কে রে এই দুপুরবেলা জ্বালাচ্ছিস? আমি তোর জাম, তোকে আজকে আমি আর ছাড়বো না, তুই বড্ড বার বেড়েছিস।
বাবারে মরে গেলাম, ছেড়ে দাও, ছেড়ে দাও, বাবারে মরে গেলাম।
ছেড়ে দে, ছাড়বো না। বল, আর দিদিকে কষ্ট দিবি? না না, আর কষ্ট দেব না, দয়া করে আমাকে ছেড়ে দাও। সব কাজ নিজে করবি? হ্যাঁ, সব কাজ আমি করব, দিদিকে রানীর মতো রাখবো, আর কোনোদিনও দিদিকে কষ্ট দেবো না, দয়া করে আমাকে ছেড়ে দাও। ঠিক আছে, আমি তোকে আজ ছেড়ে দিলাম, আমি এই বাড়িতে থাকি। যদি আর কোনোদিনও দেখেছি তুই এরকম কিছু করেছিস, তাহলে সেদিন আর তোকে ছাড়বো না।
তখন নতুন বউ আর দিদিকে জ্বালাতন করে না, নিজে সব কিছু করতে থাকে আর দিদির অনেক যত্ন করে। ভাই বোন আর নতুন বউ মিলে এবার সুখে শান্তিতে বাস করতে থাকে। বন্ধুরা, আরও এরকম মজাদার গল্প দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিও লাইক করো, কমেন্ট করো আর প্লিজ শেয়ার করে দাও। এবার আসি, টাটা।